বাসা নিছো নাকি জামাই বাবাজি?
কিসের বাসার কথা কোন আম্মা?
কেন, তুমি ঢাকায় বাসা নিবা না?
না না, ঢাকায় বাসা নিতেছি না আম্মা, ওই কোয়ার্টারের জন্য অ্যাপ্লিকেশন করছি, কোয়ার্টার পাইলে সবাই নিয়ে যাব।
সবাই রে কবে নিবা সেটা তোমার ব্যাপার, আমার মাইয়া কিন্তু গ্রামে থাকতে পারবো না।
কেন গ্রামে থাকতে পারবো না কেন? এতদিন তো গ্রামে আছিল নাকি?
তখন তোর বিয়া হয় নাই।
ও আচ্ছা, এখন তো দারোগার বউ, আগে তো দারোগার সাথে বিয়ে হয় নাই, এখন তো তার শহরে যাওয়া লাগবো। আচ্ছা মা, ওই আপনার ছেলের বউকে লেগে এখানে থাকে, ভাই না শহরে থাকে, তাহলে বউরে পাঠাই দেন না কেন?
এই তুমি এখানে কি করো? যাও জামাই বাবাজি লেগে দুধ কলা নিয়ে আসো।
এই যে আপনি আপনার ছেলের বউরে তার ননদের জামাইয়ের সামনে যে জারিটা দিলেন, যে অপমানটা করলেন, এর 100 ভাগের 1 ভাগ যদি আমার মা আপনার মায়ের লগে করতো, আপনার মায়া আমার সংসারে আগুন ধরাই দিত।
তুমি কি করতে চাইতেছো? আমি তোমার মায়ের লগে খারাপ ব্যবহার করি? কখনোই না।
না না, তুমি আমার মার সাথে কেমন ব্যবহার করো সেটা তো তুমি খুব ভালো করেই জানো। আমি কইতেছি তোমার মায়ের কথা আর কি।
আমার মায়ের কথা? আমার মা হলো দুনিয়ার সবচেয়ে ভালো মা। তুমি যাও না খোঁজ খবর নিয়ে দেখো, আমার মায়ের মতো আরেকটা মা যদি পাও।
বিয়ার আগে যে তো খোঁজ খবর নিই নাই, বিয়ার পরে এখন আর খোঁজ নিয়ে কি করুম?
তুমি যাই কও জামাই বাবাজি, এইবার যদি তুমি বাসা না নাও তাহলে আমার মাইয়া কিন্তু তোমার মায়ের ভাত রান্না করানোর লেগা তোমাকে বাড়িতে যাইবো না, ও আমার কাছেই থাকবো।
আচ্ছা মা, আপনার এই বাড়িতে রান্না বান্না কি করে?
কেন, জাকিরের বউ
ভাবি রান্না বান্না করে। আচ্ছা, ভাইয়ের বিয়ের আগে রান্না বান্না কি করতো?
আমি।
তার মানে হলো গিয়ে আপনার শাশুড়ির বৌমায় রান্না বান্না করতো। তাহলে মা, আপনার মাইয়া মানে আমার বউ আমার মা লেগে কি লেগে রান্না বান্না করতে পারবো না মা?
আহা, আমি কি রান্না করতে না করছি নাকি? রান্না যদি করতে হয় তোমার জন্য করবে, অন্য কারোর জন্য কেন করবে?
একদম ঠিক কথা কইছেন আম্মা, আমি তো এই কথাটাই কই। তাহলে জাকির ভাইয়ের বউ জাকির ভাইয়ের কাছে পাঠায় দেন। আমার বউ যদি আমার মারে রান্না করে না খাওয়াইতে পারে, তাহলে আপনার বউ কেন আপনি রান্না করে খাওয়ায় মা? ভাবি কই দুধ আর কলাটা নিয়ে আসেন তাড়াতাড়ি, আমি মনে এটা দেখাইতে পারব না। ভাবি ডাকেন না মা একটু।
কিছু নিবা?
এই বাবা এদিকে আসো, দুধ কলা নিয়ে আসো।
ওই যে
কাল সাপ পুষি।
চলো।
কই তুমি কি ঢাকায় আমার লেগে বাসা দেখে ফেলছো?
না, ঢাকায় বাসা দেখি নাই, তোমার বাড়িতে রেখে তারপর আমি ঢাকার দিকে যাবো।
কালকে এলাম মাত্র আমি, আজকে যাবো নাকি? আজকে যাবো না আমি। আর এমনিও ওই যে কালকে বিটু ভাইয়ের বিয়া আছে, বিয়া খাই তারপর আমি যাবো।
আরে কি উল্টাপাল্টা কথা বলতেছো? তোমার বাড়িতে রেখে আমি যাবো, চলো আমার সাথে।
কেন, এবার থাকলে সমস্যা কি?
সমস্যা আছে, তুমি আমার সাথে যাইবা।
আমি যাবো না, কইলাম না তোমারে, বিটু ভাইয়ের বিয়া খাই আমি যাবো। তোমার কানে ঢুকে নাই? তুমি কি ঠসা?
জলে সিং ক্রিয়েট করে না কইলাম।
করলে কি করবা?
তোমার মতো বেয়াদব মাইয়ারে অনেক আগে শায়েস্তা করা দরকার ছিল।
অনেক আগে তোমার শাসন করা দরকার ছিল, কিন্তু পারলাম না, আমি পারি নাই।
পারো নাই না? পারলা না, পারলা না কেন? পারো, পায়রা দেখাও আমারে, দেখাও। মারলা না কেন? মারো মারো, আমার গায়ে হাত তোলো, মারো আমারে, মারো মারো, আয় আমার কাছে, আমারে মার মার, মারস না কেন? মার আমারে।
এই থাম থাম, এই কি শুরু করছো তুমি? তোমার লাগে এরকম খারাপ ব্যবহার করতেছো কেন?
আমি আমার বোরে বাড়িতে নিয়ে যাবো।
ও তোমার বাড়িতে যাবো না।
কে লেগে যাবো না?
ও ওর মার লগে থাকবো।
না,
আমি ওরে বিয়ে করছি, ও আমার বউ, ও আমার মায়ের লগে থাকবো, ও আপনার লগে থাকবো না।
এতই যে তুই মা মা করস, তাহলে মারে নিয়ে থাকতি, তুই বিয়া করতে গেলি কেন?
কত বড় বেয়াদব, কোন জায়গায় দাঁড়ায় কি কইতে হয়, কার সম্বন্ধে কি কইতে হয়, তোর পরিবার তোর শিক্ষা দেয় নাই?
হরামের বাচ্চা, তুই আমার গালে মারছস, তোর আমি ছাড়া দেব নাকি?
এই, কত বড় সাহস তোমার! তুমি আমার বাড়িতে দাঁড়ায় আমার মায়ের গায়ে হাত তোলো? হ্যাঁ, না জানি তোমার বাড়িতে গিয়ে তুমি কি করো?
আপনার মায়া যে আমার মা সম্পর্কে বাজে কথা কইছে, নোংরা কথা কইছে, আপনি কেন জানেন?
কোনো নোংরা কথা কয় নাই। তুমি খামোখা মারছো আমার মায়েরে। তুমি তোমার পরিবার মিলে আমার মায়েরে খুন করে ফেলবা। তোমারে আমি দেখতে জানো।
তুই কি দারোগাগিরি দেখাইতেছিস এনে? তোর আমি ছেড়ে দেবো? তোর তো আমি ছাড়বো না। তোর চাকরি কেমনে খাইতে হয় খুব ভালো করে আমি জানি। আমি তোর মামলা দেবো। মায়া, তুমি ডরাও নাই?
ডরাইলে কি আর নিজের গ্রাম থেকে তোমার গ্রামে আসি তোমার সাথে প্রেম করতে?
ঢং। শোনো, এই যে তুমি যে আইছো আমার সাথে দেখা করতে, প্রেম করতে, এই যদি আশেপাশের কোনো মানুষ দেখে, মানে কোনো পোলাপান যদি দেখে, তোমার যদি মারে তখন?
তুমি সাথে থাকলে মায়ের পিঠ ভয় পাই না।
শোনো, তুমি কি আমার বিয়ে করবা?
আমার কেন জানি মনে হইতেছে আমার পুলিশের চাকরিটা হয়ে যাবে।
হইব না, কারণ এই যুগে ঘুষ লাগে, ঘুষ ছাড়া কোনো চাকরি হয় না।
তুমি দেখো, আমার চাকরিটা ঘুষ ছাড়াই হবে, দেখো।
হইলে তো ভালোই, কিন্তু তুমি যে মানুষ, তোমার মনে করো পুলিশ না, মাস্টার হইলে পারফেক্ট মানাইবো একদম।
ভাইরে, 10 বছর টিউশনি করছি, বুঝছো? অনেক কষ্ট, আমি আর এত কষ্ট করতে পারবো না।
না, তবে আমি শুনছি আর কি, পুলিশে নাকি ভালো থাকা যায় না।
কথাটা আমিও শুনছি, তবে একটা কথা কি জানো, ভালো মানুষের কদর সব জায়গায় থাকে।
আমিও চাই তুমি সব জায়গায় সম্মান পাও, সবাই তোমার কদর করুক।
আচ্ছা, আমার যদি চাকরিটা না হয় তুমি আমার সাথে থাকবে না, আমার বিয়ে করবে না?
তোমার চাকরি থাকুক আর না থাকুক, আমি সব সময় তোমার পাশে থাকবো। তুমি একবেলা আমার খাওয়াইতে পারবে না?
না, পারবো না। তোমার মতো দুইটা বউ পালতে পারবো, চাইলে চাইলে 10টাও পালতে পারি হয়তো।
তাই তাই না? 10টা? তুমি, আমি রাগ করছি তোমার সাথে,
না শোনা, রাগ করো না, রাগ করতেছো কেন?
আমি রাগ করছি।
আর রাগ করো না, আমি পুলিশ বলছি, you are under arrest, hands up.
নো, আমি রাগ, শোনো না, আমার এখন কি মনে হয় জানো, আমি না ওই সময় একটা গান গাইবো।
কি? কি গান?
গানটা হইতেছে যে পুলিশ চোরের প্রেমে পড়েছে ও দারোগা পুলিশ। কিন্তু না, তুমি সত্যি সত্যি বলছো, আমি রাগ করছি, আমি রাগ করছি।
কি? আরে ভাই রে, আরে ভাই রাগ, আমি সত্যি সত্যি বলি নাই, মজা করছি। আরে কি জ্বালা, না না সিরিয়াসলি মজা করছি, একদম পুলিশ হয়ে যাবে কিন্তু এখনই।
না না, আমি রাগ করছি। আমি পুলিশ ভয় পাই না, কারণ আমার ভবিষ্যৎ জামাই পুলিশ।
ও তাই না? আমি রাগের মাথায় তোমাকে হাত তুলছি, প্লিজ ভুলে গেছে আমার।
আরে সরি, ক্ষমা দিতেছে, সরি সরি করতেছে। তুমি আমার কাছে মাফ চাইতেছো কেন? আমি কি জানি না? আমি কিছু বুঝি না? তোমার চাকরি বাঁচানোর জন্য তুমি আমার কাছে আইছো। তুমি তো আমার কুত্তার দামই দাও না।
আরে ব্যাপারটা ওরকম না, তুমি সেদিকে একটা বাজে কথা।
বাজে কথা, আজে বাজে কথা কি? তোমার মতো অমানুষের লগে আমি কি সুন্দর করে কথা কম, ভালোভাবে কথা কম? তুমি কি ভালো কথা আশা করো আমার লাগে? আমার কাছে কি ভালো কথা আশা করো? যাও তুমি আমার চোখের সামনে থেকে যাও, যাও কইতেছি।
তুমি যাইবে না?
জীবনও না, জীবন থাকতে আমি জীবনও তোমার সাথে যাবো না।
আমার ছুটিটা শেষ, আমার ছুটি শেষ, চলো না আমার লগে প্লিজ।
আরে যাও না,
পরে আমার যা শাস্তি দাও তুমি পরে দিও।
আমি তো কইতাছি যাও।
এই খুনির বাচ্চা খুনি, তুই আবার আমার মায়ের লোকে খারাপ ব্যবহার করতেছস। তোর না কইছি আমার মায়ের লোকে খারাপ ব্যবহার করবি না? তোর এই প্যান প্যান কিন্তু আমার সহ্য হইতেছে না।
আমরা আমাকে স্বামী স্ত্রীর মধ্যে আপনি কথা না বললে খুব ভালো হয়।
এই হাজবেন্ড ওয়াইফ কি? কে ওয়াইফ তোর? আমি তোর ওয়াইফ না, আমি কারো স্ত্রী না। হাইছে স্বামী স্ত্রী। যা কইতাছি, যাইতাছিস না কেন? যা, আমার ভাল লাগতেছে না, যা।
গাউস, জাকিরে কল দিছিলাম, হে কইছে তোমারে নিয়ে ঝামেলাটা মিটাই ফেলতে, বুঝছো? রতন তার বাপ মারে সবারই নিয়ে আইছে।
আমার তো কোনো আপত্তি নাই কাকা, জলি যদি যাইতে চায় আপনি ওরে পাঠায় দেন।
তুমি কি কও জলি, যাবা রতনের সাথে?
মেম্বার সাহেব, আমার কিছু কথা আছে।
আগে আপনার মেয়ের মতামত নেই। জলি যদি সংসার করতে চায় তাহলে কোনো কথা নাই, সরাসরি সংসারে যাইব। আর যদি সংসার করতে না চায় তাইলে জলি যা কয় হুনুম।
আমি ওনার সাথে সংসার করবো না।
আমি ওনার নামে মামলা দিব, ওরা আমি জেল কাটামো, ওর চাকরি আমি খামো, তারপর ওরা আমি ছাড়বো।
অতি উত্তম সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা কি তোমার না তোমার মায়ের?
এটা একদমই আমার সিদ্ধান্ত।
আচ্ছা, কি কারণে তুমি রতন রে ডিভোর্স দিবা, ওর নামে মামলা করবা, কারণটা কি? কি অপরাধ তার?
মেম্বার, আমার ছেলের অপরাধ, আমার ছেলে কোনো ঘুষ খায় না।
সুফি সাহেবের ছেলে ঘুষ খায় না, সবই খায়, কিন্তু আমার মায়েরা ঠকায়।
আপনার কথা আমি পরিষ্কার বুঝতে পারছি, আর একটা কথা বলবেন না। দেখো মা, তোমার স্বামী একজন সৎ পুলিশ অফিসার, তাকে নিয়ে তোমার গর্ব করা উচিত, আর তাকে তুমি ঘুষ খেতে বলতেছো?
আমি কোনোদিন তার ঘুষ খাইতে কই নাই, আমার নামে মিথ্যা অভিযোগ দিছে।
ঠিক আছে, মিথ্যে অভিযোগ দিছে, এখন তো সে তার ভুল বুঝতে পারছে। এখন তুমি যাও, তার সাথে সংসার করতে চলে যাও।
না, আমি তার সাথে যাবো না। আমি যে তার স্ত্রী সে কথা তার মনেই থাকে না। আমার কোনো কথা সে শুনে? পরিবার সব কথা চলে তো তার মায়ের কথায়।
মা গো, ঠিক আছে, এখন থেকে তোমার সব কথা শুনবো। চলো নিজের সংসারে চলো।
তার বেতনের সব টাকা সব তো তার বাপের কাছে দিয়ে রাখে, আমার কাছে দেয় একটু টাকা হাত খরচের লেগা।
আচ্ছা ঠিক আছে মা, এখন থেকে সমস্ত টাকা তোমার অ্যাকাউন্টে দিবে।
আমার ভালো একটা মোবাইল নাই, ভালো দুটো শাড়ি নাই, মন যখন যারে চায় কিছু একটা দিতে, আমি দিতে পারি না, আমার লজ্জা লাগে মানুষ সামনে যাইতে।
চিন্তা করছেন কাকা, একটা দারোগার বউয়ের জীবন কি এভাবে চলতে পারে? তাও তো জলি বলে অনেকদিন টিকছে।
গাউস তুমি থামো। আচ্ছা জলি, এইসব কারণে কি তুমি তোমার হাজবেন্ডকে ডিভোর্স দিবা?
শুধু ডিভোর্স দিতে চাইতেছি না, তার নামে মামলা দিব আমি।
তোমার স্বামীর চাকরি গেলে তুমি কি খুব খুশি হইবা? কোনো ক্রমে কি তুমি তার সংসার করবা না?
যাওয়া যায় এক শর্তে, তার বেতনের সম্পূর্ণ টাকা আমার হাতে দিতে হইব।
কোন দুঃখে আমি আমার বেতনের টাকা সব তোমার হাতে তুলে এলাম? আমি কি জুয়ারি? আমি কি মদরি? না আমি নেশাখোর? মেম্বার কাকা, ওর সব কথা শোনা যাবে না। প্রেম করে বিয়া করছি তার মানে এই না সে যত কথা কইব, যত অন্যায় আবদার করবো সবাই মেনে নেবো।
এটাই কি তোমার সিদ্ধান্ত জলি?
জি, জীবনে কোনোদিন উনি ওনার বউয়ের কোনো আবদার পূরণ করতে পারে নাই, জীবনে পারবো না।
রাখুন তোমার শেষ আবদারটা আমি রাখুন। তুমি চাইছিলে না আমি তোমার ডিভোর্স দেই? আমি তোমার ডিভোর্স দিব, তাতে করে তোমার মামলা করতে সুবিধা হইব। সবার মতের বিরুদ্ধে যে ভালোবাসে তোমার বিয়ে করছিলাম না, তার প্রতিদান তো আমাকে দিতে হইব। তোমার ভালোবাসছি না আমি, ভালোবেসে বিয়ে করছিলাম তো।
তুমি কি মনে করো তোমার স্বামী যদি তোমার পাশে না থাকে, এখন যে গুরুত্বটা তুমি পাচ্ছ এই সংসারে সবার কাছে, সেই গুরুত্ব তুমি পাবে? কোনোদিনই পাবে না। তোমার স্বামী একটা ভালো চাকরি করে, ভালো একটা অবস্থানে আছে বিধায় তোমাকে সবাই সমীহ করে, আদর করে। তোমার স্বামীর সাথে তোমার ডিভোর্সটা হয়ে যায়, তোমার মা তোমাকে খোঁটা দিবে, তোমার দুলাভাই তোমার একটু খবরও নিবে না। তাছাড়া পাড়া প্রতিবেশী তোমাকে ধিক্কার দিবে, এমন একটা ছেলের সাথে তুমি সংসার করতে পারলে না। তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে অনেক ভালোবাসে, তোমার জন্য আমার কাছে এসে কান্নাকাটি করতেছে। এখন তুমি কি করবা তুমি ভেবে বলো। ঠিক আছে রতন বাবা, তুমি তোমার বাবাকে নিয়ে চলে যাও, পরিস্থিতি এরকমই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, আপনার পোলাটা নিয়ে যাবেন, আপনার মায়াটা নিয়ে যাবেন না? আম্মা, আম্মা, আপনি আমার মাফ করে দেন আম্মা। আব্বা, আব্বা
থাক থাক মা, থাক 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 মা, থাক থাক।
আব্বা, আমি এত বড় একটা ভুল করলাম। আমি কিছু মানুষের প্ররোচনায় আমার সৎ স্বামীটারে আমি এত ভুল বুঝলাম, ভুল অপবাদ দিলাম। আপনারা আমার ক্ষমা করে দিয়েন।
এমন কথা
আমি আমার স্বামী সংসার নিয়ে সুখে থাকতে চাই, একটু ভালো থাকতে চাই।
ঠিক আছে মা, তুমি তোমার ভুল বুঝতে পারছো, আমরা খুবই খুশি। চল বাবা, বৌমার নিয়ে চল, আসো।